ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো একটু অবাক করার মতো ভিডিও। পৃথিবীতে অনেক অবাক করা জিনিস থাকে, আশ্চর্যপূর্ণ ম্যাজিক এরকম জিনিস থাকে, সেরকমই একটি ভিডিও। সেটি হচ্ছে গুগলে একটি ফিচার এসেছে যে আপনি আপনার শ্বশুরবাড়ির ভবিষ্যৎ শ্বশুরবাড়ি কোথায় হবে সেটা আপনি সহজেই জেনে নিতে পারবেন, এবং একটি প্রায় ম্যাজিকের মতো একটি ভিডিও। সেই ভিডিওটি আপনাদের দেখাবো, এটি একমাত্র গুগল ম্যাপ দ্বারা এটা সম্ভব। তো এই ম্যাজিক্যাল ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তার আগে ভিডিওটিতে যাওয়ার আগে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এটি গুগল ম্যাপের সাহায্যেও এটি করা যায়। তো আমি আরেকটি আছে, আপনারা জানেন গুগল আর্থ নামে আরেকটি ম্যাপ অপশন আছে, এই যে এইটা। তো আপনি এটা যেখান থেকে ডাউনলোড করবেন সেটা হচ্ছে আপনি এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো প্লে স্টোরে আপনি প্রথমে যাবেন, যাওয়ার পরে সার্চ দেবেন E A R T H earth map নামে দেখবেন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন তিন নাম্বার, এটা আমার এটি ইনস্টল দেওয়াই আছে। তারপর ঢুকবেন, তারপর ইনস্টল লেখা থাকবে। তো আমার ইনস্টল দেওয়া আছে, এখানে ওপেন লেখা, তো আমি ওপেনে চলে যাচ্ছি। একটু লোড নেবে। দেখুন এখানে একটি, এটা একটি গ্লোবাল চলে এসেছে। এই পুরো পৃথিবী, এটা খুব সুন্দর একটি অ্যাপ, আপনাকে অনেকে হেল্প অনেক হেল্প করবে। এটা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তো খুব ভালো একটি অ্যাপ। তো আপনি যা করবেন, সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন শ্বশুর বাড়ি লিখে S O S U R B A R I, শ্বশুর বাড়ি লিখে সার্চ করবেন। দেখুন কি আসে এরপর। দেখুন শ্বশুরবাড়ি নামে কিন্তু একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। দেখুন লোকেশন চলে এসেছে, সরি লোকেশন চলে এসেছে, তিনটি লোকেশন চলে এসেছে শ্বশুরবাড়ি নামে। দেখুন আপনি আরও ক্লিয়ার করতে আপনার লোকেশনটি অন করে দিবেন। আমি আমার লোকেশনটি অন করে দিচ্ছি। দেখুন আমি জুম করে দেখাচ্ছি একটি, এটি রাজশাহীর দিকে দেখাচ্ছে শ্বশুরবাড়ি। এটি আমি জুম করছি, দেখুন একদম সব কিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, বিল্ডিং ও ঘাস গাছপালা সব কিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। দেখুন এটি হতে পারে, এবং আরেকটি দেখা যাচ্ছে এটা ইন্ডিয়াতে সাধারণত হতে পারে, আপনার দেশের বাইরে আপনার বিবাহ হতে পারে। তো আরেকটি দেখা যাচ্ছে এদিকে, এটা সম্ভবত ঢাকার এদিকে, হ্যাঁ ঢাকাতে হতে পারে। তো তিনটা এখানে দেখাচ্ছে, ওদিক বিবাহ তো থাকতেই পারে কারো। তো আমি সার্চ দিয়েছিলাম, আমার এটা চলে এসেছে। দেখুন খুব সুন্দর একটি ফিচার।
একটি ম্যাজিকের মতো একটি বিষয় দেখুন কীভাবে দেখালো। এগুলো হতে পারে আপনার শ্বশুরবাড়ি। তো এরকমভাবে আপনিও ট্রাই করে দেখতে পারেন যে আপনার শ্বশুরবাড়ি আসলে কোথায় হবে। আপনি গুগল ম্যাপে গিয়ে অথবা ইয়ার্থ গিয়ে আপনি এটা সার্চ করে দেখতে পারেন। তো এটা আসলে আমাকে অবাক করে দিয়েছে। আপনারা দেখবেন, আপনাদেরও ভালো লাগতে পারে। তো ভালো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও মজার মজার ভিডিও পেতে, অবাক করার মতো ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন এবং লাইক কমেন্ট করবেন।